This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, বৈঠক শেষ, মুখ্যমন্ত্রীর বাড়ির বৈঠক শেষ। কিন্তু কি হলো সেই ভেতরে, যেটা শুনলে চমকে উঠবেন। মুখ্যমন্ত্রীর দাবি সেটা শুনলে সত্যি চমকে ওঠার মতন। তার আগে বলি, এই বৈঠক তিনবার ভেস্তে যাওয়ার পরেও আজকে সাকসেসফুল হলো। ওনারা বারবার স্টেনোগ্রাফার নিয়ে যাওয়ার কথা বলেছেন, এই সমস্ত নিয়ে গেছেন, কারণ সেগুলো কার্য বিবরণী লিখিত হবে। তার আগে যে সমস্ত কথা উঠে এসছে সূত্র মারফত সেটাই শেয়ার করব। কারণ 6:40, আজ সন্ধ্যাবেলা 6:40 সোমবার বৈঠক শুরু হয়েছিল এবং বৈঠকে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্য সচিব এবং চন্দ্রিমা ভট্টাচার্য। সেই বৈঠক শেষ হয় 8:45, অর্থাৎ 2 ঘন্টা 5 মিনিটের টানা বৈঠকে ভেতরে যে কথা হয় চিকিৎসকদের সঙ্গে, এবং শুধু চিকিৎসকরাই যান না, তার সাথে যায় বহু জনতা, বহু মানুষ। কারণ তাদের একটা কথা যে আমরা ডাক্তারদের বিশ্বাস করি কিন্তু মমতাকে বিশ্বাস করি না। ঠিক সেই কারণে তাদের সেফটির জন্য, তাদের যাতে কিছু না হয়, ঠিক সেই কারণে প্রচুর জনতা বাড়িতে স্থির থাকতে পারেনি, চলে গেছে দলে দলে চিকিৎসকদের সঙ্গে। তবে চিকিৎসকদের বাস কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একদম গলির ভেতরে একদম খুব কাছে ঢুকিয়ে নেওয়া হয় এবং তারপর তারা ভেতরে যায় এবং 2 ঘন্টা 5 মিনিট ধরে বৈঠক চলে। এবং সেই বৈঠকে আমরা জানি যা চিকিৎসকদের, জুনিয়র চিকিৎসকদের যে দাবি ছিল, সেই কয়েক দফা দাবি উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উনি পেশ করেছেন এবং তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু মানে ভীষণভাবে আবেদন জানিয়েছেন চিকিৎসকদের কাছে যে তারা যেন তাদের কর্মবিরতি যেটা চলছে, ওনারা মানে কাজ করছেন না, কিন্তু তারপরেও শুনতে পাচ্ছি বিভিন্ন অসুস্থ মানুষেরা যারা হাসপাতালে যাচ্ছে, চিকিৎসা কিন্তু হচ্ছে। এই যে 27 জন মারা গেছে, 24 জন মারা গেছে, এরকম মারা যাওয়া কিন্তু হাসপাতালে বেড না থাকার জন্য, চিকিৎসার গাফিলতির জন্য কিন্তু আমরা অনেক শুনতে পাই। তবু যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চিকিৎসকদের কাছে আবেদন করেছে যাতে কাজে তারা ফিরে যায়, কর্মবিরতি বন্ধ করে, কারণ এটা নাকি স্বাস্থ্য পরিষেবা ভীষণভাবে ব্যাহত হচ্ছে। ঠিক সেই কারণেই যাতে তারা কাজে যোগ দেয়, এটা ওনার প্রথম এবং প্রধান রিকোয়েস্ট। তো এখনই চিকিৎসকরা কিছুই জানায়নি, কারণ মেজরিটি পার্সেন্ট মানে চিকিৎসক কিন্তু ওই স্বাস্থ্য ভবনের সামনে কিন্তু ধর্ণা সভায় রয়েছে। তারা জানিয়েছে সবার সাথে আলোচনা করে জানাবে, কারণ এখনও পর্যন্ত পুরোপুরি তারা কিছুই এই বিষয়ে জানায়নি যে তারা এই ধর্ণা মঞ্চ থেকে উঠে যাবে, গিয়ে কাজে যোগ দেবে, আর নাকি এখনও এই অবস্থান সভা চলবে, কারণ তাদের মধ্যে আলোচনার ব্যাপার আছে। আর সবচাইতে চমকে যাওয়ার যে কথাটা, এই যে তিলোত্তমার বিচারের ব্যাপার, তিলোত্তমার বিচার এখনও হয়নি। আজকে 1 মাস 6-7 দিন হয়ে গেল, এখনও তিলোত্তমার বিচার হয়নি। এই ব্যাপারটায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমাকে একটু সময় দিতে হবে। এটা ভাবতে অবাক লাগে না, চমকে যাওয়ার মতো না? মানে রাজ্য সরকার সময় চেয়ে নিচ্ছে এই ব্যাপারটার জন্য। সত্যি মানে এর পরেও সময়, হ্যাঁ আমরা জানছি একের পর একজন অ্যারেস্ট হচ্ছে, জিজ্ঞাসাবাদ চলছে, হয়তো অনেক কিছু সামনে আরও উঠে আসবে, কারণ প্রত্যেক দিন আমরা সিবিআই মারফত, বিভিন্ন সূত্র মারফত আমরা বিভিন্ন রকমের খবর জানতে পারছি। কিন্তু যিনি আমাদের রাজ্যের মাথা, তিনি কি করে এ কথা বলতে পারেন যে আমাকে সময় দিতে হবে? কতটা সময়, আর কতটা সময়, এটা সত্যিই কিন্তু চমকে যাওয়ার মতোই কথা যে আর কতটা সময় হলে সেই নির্যাতিতা যে মা বাবার কোল ছেড়ে চলে গেছে, যার সব স্বপ্ন শেষ হয়ে গেছে, এই 1 মাস 6-7 দিন হয়ে গেছে, এই সময়টার পরেও উনি আবার সময় চাইছেন। সত্যি ভাবতে অবাক লাগে। তো উনি সময় চেয়ে নিয়েছেন এবং এতটুকুই জানা গেছে। এবং তারপরে হচ্ছে এগুলো কার্যবিবরণী লিখিত হবে, তারপরে দুপক্ষের তরফ থেকেই আমরা জানতে পারবো। তবে সূত্র মারফত যতটুকু জানা গেছে যে রাজ্য সরকার কিন্তু সময় চেয়ে নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় আরও সময় চেয়ে নিয়েছে চিকিৎসকদের কাছ থেকে। এবং সময় চেয়ে নেওয়া মানে এ তো আর পঞ্চবার্ষিকী পরিকল্পনা নয়, কারণ একটা মেয়ে এইভাবে শেষ হয়ে গেছে, তার সমস্ত কিছু তো আসলে তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে, শেষ হয়ে গেছে সব। এমনকি অভয়ার মা বাবা তারা বলছে যে এই দেহ আমরা রাখতে চেয়েছিলাম যাতে এই দেহ সংরক্ষণ করে রাখা যায়, এই দেহ সংরক্ষণ করার সুবিধা সেটা কিন্তু আরজি করে রয়েছে, তা সত্ত্বেও কিন্তু তড়িঘড়ি করে মেয়ের দেহ ওনারা পুড়িয়ে দিয়েছেন। এবং সেক্ষেত্রে আমরা বাধ্য হয়েছি মেয়ের তাড়াতাড়ি করে দাহ করতে। সেকেন্ড বার পোস্টমর্টম করতে চেয়েও কিন্তু পোস্টমর্টম হয়নি। এই সমস্ত বিভিন্ন কারণ, তো সেই কারণে তো ডিলে হচ্ছে, আমরা খুব ভালো করেই জানি। এই সমস্ত তথ্য প্রমাণ আসল যেগুলো হয় তথ্য প্রমাণ, কথায় আছে না, জীবিত মানুষ যত না প্রমাণ দিতে পারে, একটা মৃত মানুষের শরীর থেকে বিভিন্ন রকম টেস্ট রিপোর্ট বিভিন্ন রকমের মারফত ওই মৃত মানুষের শরীর থেকে অনেক কিছু উঠে আসে। ওই 24 ঘন্টার মধ্যেই যদি সেখানে যারা অন ডিউটি ছিল তাদের মেডিকেল টেস্ট হতো, আরও অনেক কিছু হতো, মানে মানে এগুলো করা অনায়াসে যেতে পারতো, অনেক বড্ড দেরি হয়ে গেছে। তো সেই জন্যই হয়তো সিবিআইয়েরও দেরি হচ্ছে। কিন্তু এখানে যেখানে এই ব্যাপারটা খুব তড়িঘড়ি করে যিনি আমাদের আর মুখ্যমন্ত্রী তার করা উচিত, তিনি কিন্তু এখন সময় চেয়ে নিচ্ছেন। তো জানি না কতটা সময়, কারণ মানুষের ধৈর্য হারিয়ে যাচ্ছে। যারা আজকে অবস্থান মঞ্চে আছে, শুধুমাত্র জুনিয়র চিকিৎসকরা না, সাধারণ আম জনতা মানুষ যারা রয়েছে, আম জনতা রয়েছে, তারাও কিন্তু ধৈর্য হারিয়ে ফেলছে, তাদের চোখে জল। অথচ উনি সময় নিয়ে এই ব্যাপারটাকে আরও দীর্ঘায়িত করে সময় চাইছেন এবং উৎসবে ফিরে আসতে বলছেন।
এগুলো কি করে সম্ভব? সত্যি যেটা চলছে আজকে স্বাস্থ্য ভবনের সামনে, এত এত মানুষের মনে সেটা উৎসব, বিপ্লবের উৎসব, কিন্তু যে মা দুর্গার পুজোর উৎসব, সেখানে হয়তো মানুষ মন থেকে ফিরে আসতে পারবে না। তিনি এই ব্যাপারটা আর কত দীর্ঘায়িত করতে চাইছেন আমি জানি না, বা আমরা জানি না, তবে উনি সময় চেয়ে নিয়েছেন, সরকার সময় চেয়ে নিয়েছে এই ব্যাপারটা শেষ করার জন্য। তো জানি না কতটা সময়, হয়তো মহালয়া, দুর্গাপুজো, এক এক করে সব পুজো উৎসব কেটে যাবে, মানুষের মন থেকেও ম্লান হয়ে যাবে। ওই যে বলে না যে সময় চলে গেলে পরে মানুষের অনেক কিছু মন থেকে ম্লান হয়ে যায়, উনি কি সেইটাই চাইছেন জানি না। তবে কিসের জন্য এত সময়, এত মানুষ যারা জড়িত, সেই সময় তিলোত্তমার সঙ্গে যারা ডিউটি করেছে তাদেরকে কেন ডাকা হচ্ছে না? যে মহিলা তিলোত্তমার যে কলিগ ছিল তাকে কেন ডাকা হয়নি? আরও অনেক মানুষ, অনেক মানুষ কিন্তু সেই দিন যারা ডিউটিতে ছিল, সবচাইতে বড় কথা তিলোত্তমার সঙ্গে যারা ছিল তাদেরকে কেন ডাকা হচ্ছে না, তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না জানি না। ব্যাপারটা আমরা হয়তো এরকমটা এরকম হলে ভালো হয়, ওই রকমটা ওইরকম হলে ভালো হয়, আমরা হয়তো আমাদের প্রত্যেকের মতামত দিচ্ছি, কিন্তু হয়তো সিবিআই তার মতো করেই ছক গোছাচ্ছে, একে একে বড় বড় মাথাটা ধরাও পড়ছে আর জিজ্ঞাসাবাদও চলছে, অনেক তথ্য, মানে অনেক তথ্য আমরা পাচ্ছি, অনেক গোপন কথা আমরা জানতে পারছি, কিন্তু কারোর তবুও না মন মানছে না। শুধু দরকার তিলোত্তমার বিচার। আমরা চাই তিলোত্তমার সেই মুহূর্তে, সেই সময় তিলোত্তমাকে যারা ওইভাবে পশুর মতো করে নৃশংসভাবে শেষ করেছে, সেই মানুষগুলোকে আমরা সামনে দেখতে চাই। কোথায় কে কিভাবে আর্থিক দুর্নীতিতে জড়িত সেটা অন্য কেস, কিন্তু মানুষের এখন একটাই চাওয়া, একটাই চাওয়া যে তিলোত্তমার ওই হাল যারা করেছে, ওকে পৃথিবী থেকে যারা সরিয়ে দিয়েছে, সেই মানুষগুলোর আগে বিচার হোক, সেই মানুষগুলোর আগে বিচার হোক। কিন্তু এখান থেকে কোনোটাই কি স্পষ্ট হচ্ছে জানি না, আর কত দীর্ঘায়িত হবে এই ব্যাপারটা। তবে আজকে যেটা ভেতরে হয়েছে, মানে মুখ্যমন্ত্রীর বাড়ির ভেতর যে বৈঠক হয়েছে, সেটা এখনও পর্যন্ত যতটুকু সূত্র মারফত জানা গেছে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী সময় চেয়ে নিয়েছেন। সবচাইতে চমকে যাওয়ার মতো কথা, এরপরেও উনি সময় চাইছেন এবং জুনিয়র ডাক্তারদের উনি কাজে যোগ দিতে বলছেন, কারণ স্বাস্থ্য পরিষেবা ভীষণভাবে ব্যাহত হচ্ছে ঠিক সেই কারণে। কিন্তু জুনিয়র ডাক্তাররাই কি হসপিটাল চালায়, এটাও তো একটা প্রশ্ন। জুনিয়র ডাক্তাররা তো সেখানে অবশ্যই, হ্যাঁ অবশ্যই রুগী দেখবে, কিন্তু তারা তো সেখানে শিখতে গেছে, রুগী দেখার মারফত তারা পড়াশোনা করছে এখনও, তারা ডিগ্রি অর্জন করতে গেছে। সেখানে তো সিনিয়র ডাক্তাররা পোস্টেড রয়েছে, তারা থাকাকালীনও কেন জুনিয়র ডাক্তাররা না থাকলে স্বাস্থ্য পরিষেবা এতখানি ব্যাহত হবে? তারাই কি তাহলে হসপিটালের, মানে সরকারি হসপিটালের তারাই কি তাহলে ব্যাকবোন? সত্যি প্রশ্ন আসছে এগুলো, কারণ তারা তো সেখানে স্টুডেন্ট হিসেবে গেছে, মেডিকেল স্টুডেন্ট হিসেবে গেছে। হ্যাঁ অবশ্যই তারা ডাক্তার, জুনিয়র ডাক্তার সিনিয়রদের সঙ্গে থাকবে, কিন্তু তারাই তো মানে তারাই তো সবটা নয়, সিনিয়র ডাক্তাররা তো রয়েছেন।
কত রুগী যাচ্ছে, এত এত মেডিকেল কলেজ রয়েছে, হসপিটাল রয়েছে, কেন সিনিয়র ডাক্তাররা সামলাতে পারছে না? তাহলে কি সিনিয়র ডাক্তারদের পোস্টগুলো খালি রয়েছে? অনেক প্রশ্ন, অনেক কিছু আসছে, একটা ব্যাপার থেকে অনেক কিছুই উঠে আসছে। তবে এটুকু ভালো, এটুকু আমরা আশার আলো দেখতে পাচ্ছি, আশার আলো, যে যেটা এতদিন ধরে হচ্ছিল না, বারবার বৈঠক ভেস্তে যাচ্ছিল, বারবার বৈঠক ভেস্তে যাচ্ছিল, কারণ উনি হচ্ছে ভিডিওগ্রাফি করতে দেবেন না, উনি লাইভ স্ট্রিমিং করতে দেবেন না, উনি কোনো কিছুই করতে দেবেন না। অতএব লাস্টে যেটাতে উনি রাজি হলেন, তবু ভালো যে হ্যাঁ বৈঠকটা শেষমেশ হলো, কারণ এই ঝড় জল প্রাকৃতিক দুর্যোগের মধ্যে এই চিকিৎসকরা বারবার যাচ্ছে ফিরে আসছে, যাচ্ছে ফিরে আসছে, এতে তাদের হতাশা আরও বাড়ছে, মনোবল ভেঙে যাচ্ছে। তবু এই যে বৈঠক হলো, কথাবার্তা হলো, তবু হয়তো মনের জোর বা নিজেদের সিদ্ধান্ত নেওয়ার জন্য তারা নিজেদের মধ্যে আলোচনা করতে পারবে। তবে যেটা যাই হোক না কেন, আমরা শুধু এটুকুই সাধারণ মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষের চাওয়া যে তিলোত্তমার যেন বিচার হয়, তিলোত্তমার সেই নৃশংস ঘটনা যারা ঘটিয়েছে তাদের যেন অবিলম্বে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, এটা হয়তো প্রত্যেক মানুষের চাওয়া। এই জিনিসটা যেদিন ঘটবে সেদিন হয়তো বিজয় মিছিলে প্রত্যেকটা মানুষের মুখে হাসি আসবে, একটু হলেও চোখের জলের সঙ্গে একটু হলেও হাসি আসবে। কারণ মানুষের এই মুহূর্তে এখন একটাই চাওয়া, উৎসব মানুষের মনে নেই, মানুষের মনে আছে বিপ্লব। যতদিন না বিচার হয় বিপ্লব জেগে থাকুক।